নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। মিথুন রাশি, মার্চ মাস 2025 সাল। মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি মার্গী হতে চলেছেন আগামী 11ই মার্চ। এটা একটা ভীষণ পজিটিভ নিউজ মিথুনের জন্য। তার সঙ্গে সঙ্গে একটা নেগেটিভ নিউজও আছে, রাহু মঙ্গল যোগ আপনার নাইন্থ হাউসে হতে চলেছে। এরই সঙ্গে সঙ্গে একটা রাজযোগ তুল্য ইম্প্যাক্ট আমরা পাবো যখন শুক্র শনি সহাবস্থান শুরু হবে 2 তারিখ থেকে মার্চ মাসের 26 তারিখ পর্যন্ত। এটা ভীষণই পজিটিভ একটা কম্বিনেশন। তার সঙ্গে সঙ্গে বুধ মার্গী হচ্ছেন 21 তারিখ, এটাও পজিটিভ। তবে নবমভাবে বুধ রাহু কম্বিনেশন সৃষ্টি হওয়ার কারণে বাবার সঙ্গে অল্প বিস্তর ঝামেলা, ঝগড়া, অশান্তি ইত্যাদি হতে পারে। এরই সঙ্গে সঙ্গে মিথুনের তৃতীয়ভাবে কেতু অবস্থান করে রয়েছে, তাই ভাই বোন বন্ধু এদের সঙ্গে অল্প বিস্তর ঝামেলা অশান্তি এটাও এক্সপেক্ট করা যায়। জমি বাড়ি জায়গা ইত্যাদি বিক্রি করার একটা মানসিকতা সৃষ্টি হতে পারে মিথুন রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে। ব্যবহারিক জ্ঞান এবং তার সঙ্গে সঙ্গে ইমোশন দুটোই বৃদ্ধির সম্ভাবনা রয়েছে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কিন্তু এই সমস্ত কিছুর মধ্য থেকেও মিথুন ভালো থাকার একটা রসদ খুঁজে পাবেন। স্বামী স্ত্রী পুনর্মিলনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়, অ্যাটাচমেন্ট বাড়বে, কিছু প্রাপ্তিযোগ, ব্যবসার ক্ষেত্রে উন্নতি ইত্যাদি ঘটতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, আবার হঠাৎ করে বিয়ে করে ফেলার মেন্টালিটি এটাও তৈরি হতে পারে। রাহুর দৃষ্টি দেবগুরু বৃহস্পতির উপরে পড়ার কারণে কিছু সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আবার কোনো কোনো ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টির সম্ভাবনা সেটাও তৈরি হতে পারে। একদিকে পরিবর্তনশীল মানসিকতা, অন্যদিকে রক্ষণশীল মানসিকতার কারণে কিছুটা কনফিউশন সৃষ্টি হতে পারে। হাতের উপর সাবধানতা বজায় রাখতে হবে। রান্নাবান্না করতে চলেছেন কিংবা আগুন নিয়ে কোনো কাজকর্ম করেন আপনি, সেই ক্ষেত্রে অবশ্যই সাবধান সচেতন আপনাকে হতে হবে, অন্যথায় কিন্তু বেশ কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা অবশ্যই থাকছে, কারণ নবমভাবে রাহু মঙ্গল কম্বিনেশন তৈরি হচ্ছে, সেখানে বক্রী বুধের অবস্থান, দুশ্চিন্তা থাকছে, এ বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক সাফল্য এগুলো বৃদ্ধির সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে অনেকটাই বেশি। তৃতীয়ভাবে কেতু সাধারণত আলস্য, বিশ্রামপ্রিয় মানসিকতা এগুলোকে বাড়িয়ে দেয় এবং দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় তিনিও কিন্তু এই বিষয়গুলিকে বেশ প্রশ্রয় দিতে পছন্দ করেন। বৃহস্পতি অলস নন, কিন্তু সুযোগ পেলে বিশ্রাম করতে তিনি বড় ভালোবাসেন। সবসময় অ্যাক্টিভ থাকা এটা দেবগুরু বৃহস্পতি মোটেও পছন্দ করেন না, বরঞ্চ একটু শান্তিতে থাকবো, একটু বিশ্রামের মধ্যে থাকবো, এটা দেবগুরু বৃহস্পতি ভীষণ পছন্দ করেন। তারপরে যখন তৃতীয় কেতু রয়েছে তখন অ্যাক্টিভিটি লেভেল যে কমবে এ বিষয়ে কোনো সংশয় নেই। যাই হোক, আমরা চলে আসি আমাদের মূল রাশিফল সম্পর্কিত আলোচনায়।
প্রথমে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের উন্নতি হচ্ছেই, ভালো ট্রিটমেন্ট এটা পাচ্ছেন মিথুন রাশি লগ্নের মানুষরা। পড়াশুনোর ক্ষেত্রে বেশ বেশ উন্নতি মার্চ মাসের পরে দেখতে পাওয়া যাবে। আনএক্সপেক্টেড রেজাল্ট এটা কিন্তু হতে দেখতে পাওয়া যাবে। যে রেজাল্ট আপনি করতে পারবেন পড়াশুনোর ক্ষেত্রে, মেমোরি ভীষণভাবে সাপোর্ট দেবে, যেটা পড়ে গিয়েছেন সেটাই পরীক্ষায় আসছে, ইনটিউশন ব্যাপক সাপোর্ট দেবে আপনাকে। বাধা বিপত্তি সমস্যা এগুলো ওভারকাম করতে পারবেন এবং আপনার ফল সেটা কিন্তু হবে বিয়ন্ড এক্সপেকটেশন। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ইন্টারভিউ দিতে চলেছেন, যা পড়ে গিয়েছিলেন সেইগুলোই এসছে। যেমনভাবে তিনি আপনাকে পেতে চাইছিলেন আপনিও ঠিক সেইভাবেই নিজেকে প্রেজেন্ট করেছেন, ফলে আপনার চাকরির ক্ষেত্রেও এটা কিন্তু পাকাপোক্ত হয়েছে, এই বিষয়ে কোনো সংশয় নেই। যশ ইত্যাদি বাড়বে, পরিচিতি বাড়বে, আরোগ্য প্রাপ্তি এবং আরোগ্য প্রদান করার ক্ষমতা এই দুটোই কিন্তু বাড়তে চলেছে। বৃহস্পতি লগ্ন বা রাশির ওপরে যখনই মার্গী হবে তখন কিন্তু তার হিলিং এবিলিটি এটা যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই তার ইমিউনিটি সিস্টেম সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করে রোগ সারছিল না, এবার কিন্তু সেই সময় এসছে। বাড়বে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, এ বিষয়ে কোনো সংশয় নেই। যদি আপনি মিথুন হয়ে থাকেন এবং যদি আপনি দ্বিতীয় সন্তান প্রাপ্তির চিন্তা করতে থাকেন, তাহলে এটাই কিন্তু সেই সময় যে সময় আপনার সন্তান প্রাপ্তির যোগ ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের এই প্রাপ্তি যোগ এটা কিন্তু চরমভাবে বাড়তে চলেছে। অর্থনৈতিক সাফল্য এবং সঞ্চয় করার মানসিকতা এই দুটো বাড়বে। হারিয়ে যাওয়া জিনিসপত্র এবং হারিয়ে যাওয়া সম্পর্ক সেটা আবার ফিরে পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। অ্যাটলিস্ট একটা প্রচেষ্টা উভয় পক্ষের দিক থেকেই সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। আর এমন কোনো মানুষকে খুঁজে পেতে পারেন যিনি আপনাদের মধ্যে মধ্যস্থতা করতে পারেন। পারিপার্শ্বিক অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে অল্প বিস্তর প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, বাট সেই প্রতিবন্ধকতা থাকলেও আপনি কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে পারবেন এবং ভালো রাখতে পারবেন নিজেকে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে এবং ব্যক্তিত্বের বিকাশ এটা কিন্তু ঘটবে। একটু বেশি সমাজ কল্যাণমূলক মানসিকতা এটা দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। একটু বেশি সমাজ কল্যাণমূলক মানসিকতা এটা দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। আবার সামাজিকতা বোধ এটাও কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো সম্পর্কগুলোকে গুরুত্ব দেওয়া, তাদেরকে আরেকটু বেটারমেন্টের দিকে নিয়ে যাওয়া এটা বাড়বে। ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের। সপ্তমপতি আপনার রাশিতে এবং তিনি এই মাসেই মার্গী হচ্ছেন, ফলে অর্থনৈতিক দিক এবং ব্যবসার মধ্যে সমন্বয় সাধন। ব্যবসার ক্ষেত্রে কিছু ফিনান্সিয়াল ব্লকেজ তৈরি হয়েছে, লোন পেলেন, এই দুটো দিককে মেনটেন করতে পারলেন, এই ধরনের বিষয় কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। যশ বৃদ্ধির সম্ভাবনা এটা রয়েছে এবং যশ, পরিচিতি ইত্যাদি বৃদ্ধির কারণে আপনি কিন্তু অনেক সমস্যা থেকে মুক্ত হতে চলেছেন। মানসিক অস্থিরতা, অবসন্নতা ইত্যাদি থেকে মিথুন মুক্ত হতে পারবেন এবং যারা মনে করছেন যে এবার কিছু একটা কাজকর্ম করব বা কোনোভাবে নিজের জীবনকে গঠন করব, সেই প্রচেষ্টা এটা আপনি অবশ্যই করতে পারবেন। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার প্রচেষ্টা এটা আপনি করতে পারেন। আর জীবনের প্রতিবন্ধকতাগুলি এগুলি ধীরে ধীরে কাটবে। বিয়ের কথাবার্তা এগোবে এবং অবশ্যই এগোবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া, হঠাৎ বিয়ে হয়ে যাওয়া, এই বিষয়টি আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো। প্রেমের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। কোনো কোনো সময় একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং সেই ইমোশনাল মোমেন্টে ইউজড হয়ে পড়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। অস্থিরতা, অশান্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেই সময়গুলোতে কিন্তু ইউজড হতে পারেন, প্রতারিত হতে পারেন। তাই প্রত্যেকটি পদক্ষেপ, বিশেষ করে ফিনান্সিয়াল স্টেপ এবং রিলেশনশিপ ওরিয়েন্টেড স্টেপ, এখানে কিন্তু একটু সচেতন হতে হবে। আপনার মনের মধ্যে যদি কোনো শূন্যস্থান থাকে সেটা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। হতেই পারে আপনার ব্রেকআপ হয়েছে, আপনি ভাবছেন ইস আমার প্রেমিক কিংবা প্রেমিকা নেই, সবার বান্ধবী রয়েছে, সবার বন্ধু রয়েছে, শুধুমাত্র আমার নেই, এরকম একটা মেন্টালিটি যদি আপনার থাকে যে একটা গ্যাপ তৈরি হয়েছে, আপনি শূন্যতা, একাকিত্বে ভুগছেন, তাহলে সেই গ্যাপ পূরণ হওয়ার কিন্তু সুযোগ রয়েছে। কিন্তু সেই গ্যাপে যদি কাঁটাযুক্ত মানুষ এসে প্রবেশ করেন তাহলে আপনি সমস্যায় পড়বেন। তাই প্রচেষ্টা চালাতে হবে যে সেই শূন্যতা এমন একটা মানুষ পূরণ করুক যে মানুষটা আপনার সঙ্গে কম্প্যাটিবল, যার জন্য আপনার যন্ত্রণা বাড়বে না। এখানে কিন্তু প্রতারিত অবশ্যই আপনি হতে পারেন, তাই সাবধানতা অবলম্বন করতেই হবে। বাবার স্বাস্থ্য, তার সঙ্গে সম্পর্ক একটু সচেতন থাকার চেষ্টা করবেন, তার দ্বারা উপকৃত হওয়ার সুযোগ কিন্তু রয়েছে। কিন্তু বাবার শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হতে পারে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে পরিকল্পনা করতে হবে। নবম ভাব, যাকে আমরা ভাগ্যস্থান বলে থাকি, সেই ভাগ্যস্থানে কিন্তু অবস্থান করে রয়েছে রাহু এবং মঙ্গল। মঙ্গল ষষ্ঠপতি, রাহু ন্যাচারাল ম্যালিফিক অর্থাৎ স্বাভাবিক পাপগ্রহ। তাই এই দুটোর কম্বিনেশন ভাগ্যস্থানে যখন তৈরি হচ্ছে তখন এই সময় ভাগ্য যে আপনাকে খুব সাপোর্ট করছে তা কিন্তু নয়। তবে ভাগ্য সাপোর্ট করুক বা না করুক, জীবনে উন্নতির সুযোগ রয়েছে। কারণ লগ্নে বৃহস্পতি, দশমে শনি, এগুলো তো পজিটিভ। শুক্র দশমে রয়েছে, এগুলো ভীষণ পজিটিভ। তাই উন্নতি রয়েছে। সঠিক পরিকল্পনা করুন, ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হন। হঠকারিতা একেবারেই করা যাবে না। উগ্র বিহেভিয়ার অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে, সিস্টেম মেনটেন করতে হবে এবং তার ফলে উন্নতি আসবেই, এ বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই। শুধু খেয়াল রাখতে হবে অস্থিরতা, উদ্বিগ্নতা এগুলোকে অ্যাভয়েড করতে হবে, অন্যথায় কিন্তু নিজেই নিজের সমস্যার কারণ হয়ে উঠবেন। দায়বদ্ধতা বাড়ছে এবং সেই দায়বদ্ধতা পালন করবার জন্য আপনার যোগ্যতা সেটাও বাড়ছে। তবে অতিরিক্ত দায়বদ্ধতা অ্যাকসেপ্ট করবার আগে আরেকটু ভাবনা চিন্তা করুন।
মানুষকে টাকা পয়সা ধার দেওয়ার বিশেষ দরকার নেই। মানুষ যাদের কাছে আপনি টাকা পয়সা পান তাদেরকে একটু প্রেশার দিয়ে টাকা পয়সাগুলো উদ্ধার করার চেষ্টা করুন। বাড়ি বিক্রি, কেনা ইত্যাদির ক্ষেত্রে বেশ লাভজনক পরিস্থিতি হতে চলেছে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বেশ বেশি। সন্তানের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট, তার সঙ্গে সম্পর্ক, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ আশেপাশের মানুষদের সঙ্গে ঘনিষ্ঠতা একটু বাড়াতে পারেন। পরিবেশ প্রকৃতির প্রতি সচেতনতা বাড়ছে, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটা কিন্তু বাড়ছে। যারা একটু আধটু জ্যোতিষ শিখেছিলেন কোনো একটা সময়, এখন ভাবছেন এটাকে পেশা হিসেবে গ্রহণ করব কিনা, তাদেরকে বলি আপনারা কিন্তু এটাকে অবশ্যই পেশা হিসেবে গ্রহণ করতে পারেন। আর যদি এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু এটা ভীষণ ভীষণ পজিটিভ হতে চলেছে। জ্যোতিষ শিখতে পারেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা, এই শিক্ষায় কিন্তু আপনাদের উন্নতি দেখতে পাওয়া যাবে এবং এটাকে একটা ভবিষ্যৎ দ্বিতীয় পেশা বা একটা সাপোর্ট হিসেবে অবশ্যই গ্রহণ করা যেতে পারে। কোনো অ্যান্টিক জিনিসপত্র বিক্রির মাধ্যমে লাভবান হতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। ধর্মীয় সচেতনতা এটা কিন্তু বাড়তে চলেছে এবং অ্যাটাচমেন্ট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষজন তাদের রাজনৈতিক ক্ষেত্রটি আর একটু ডেভেলপ হতে চলেছে এবং কিছু বিশেষ নীতি, কিছু সিদ্ধান্ত এটা মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে গ্রহণ করতে দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে কিন্তু কিছু অথেন্টিক অ্যাটাচমেন্ট তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখতে হবে এবং নিজের কাজগুলো একটু পরিকল্পিতভাবে কমপ্লিট করতে হবে। ভুগতে পারেন দাঁতের সমস্যা, পেটের সমস্যায়, নিজের শরীর স্বাস্থ্যের উপরে নজর রাখা উচিত। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশির প্রথম নক্ষত্র মৃগশীর্ষা। একটু ছটফটে মানুষজন, কাজকর্মের সুযোগ বাড়বে এবং নিজের মধ্যে সুপ্ত প্রতিভা তাকে জাগ্রত করার একটা সুযোগ এটা কিন্তু পাবেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। পারিপার্শ্বিক সাপোর্ট সিস্টেম ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠবে। গাড়ি কেনার একটা পরিকল্পনা করতে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষদের। ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সঞ্চিত জিনিসপত্র, টাকা পয়সা একটু গুছিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং আপনার নিজের জীবনের সঙ্গে নতুন কিছু অ্যাটাচমেন্ট এটা বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে। আর একটু বেশি যত্ন প্রাপ্ত হতে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হওয়ার সংযোগ অবশ্যই রয়েছে। বাড়ি পাল্টানোর চিন্তা করতে পারেন। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। উচ্চশিক্ষায় সাফল্য, ধূর্ত মানুষের দ্বারা প্রতারিত হতে পারেন। হাত থেকে দামি জিনিসপত্র পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, নষ্ট হওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। মোবাইল ফোনের যত্ন নিতে হবে। তারই সঙ্গে সঙ্গে অসাবধানতাবশত হাত থেকে কিছু পড়ে গিয়ে আপনার পা আঘাতপ্রাপ্ত হতে পারে, তাই এই ক্ষেত্রেও একটু সাবধান হতে হবে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের কোনো বয়স্ক মানুষের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু প্রাপ্তিযোগ অবশ্যই দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করুন, শরীরকে সুস্থ রাখুন। মেডিকেল ট্রিটমেন্ট, ডাক্তারের সাহায্য ইত্যাদি আপনার জন্য সুখদায়ক হতে চলেছে।
মানসিক দিক থেকে চাপ মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্কিন ওরিয়েন্টেড কিছু সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। নিজের কাজকর্মের উপরে আরেকটু নিয়ন্ত্রণ রাখার চিন্তা অবশ্যই করা যেতে পারে। ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। গোপন শত্রুতা এড়িয়ে চলতে হবে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, টাকা পয়সা সঞ্চয় বাড়বে, হাতে টাকা পয়সাও আসবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে, ফাটকা টাকা পয়সার দিকে না তাকানোই ভালো। পুনর্বসু নক্ষত্রের মানুষরা বেড়াতে যাওয়া, বিদেশ ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা করতে পারেন। কোনো কোনো সময় গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু সময় রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। পারিপার্শ্বিক পরিস্থিতি একটু জটিল হয়ে উঠতে পারে। ভাবনা চিন্তার গভীরতা আরেকটু বাড়ানোর চিন্তা করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। পুনর্বসু নক্ষত্রের মানুষদের কিন্তু নতুন সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন সম্পর্কে যাওয়ার সম্ভাবনা এটা অনেক অনেক বেশি। একটু ইমোশনাল, একটু বেশি রোমান্টিক হয়ে উঠবেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। তবে কোনো কোনো সময় আপনার সৃজনশীলতার উপরে একটা প্রেশার আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই বিষয়ে কিন্তু আপনাকে একটু বেশি সচেতন, একটু বেশি সাবধান হতে হবে। মানুষজন আপনাকে কিছুটা ইউজ করে ফেলতে পারেন। রাগ, জেদ, তেজের উপরে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ব্যবহারিক জ্ঞান বাড়বে এবং একটু বাস্তবসম্মত হয়ে উঠতে সক্ষম হবেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। এরপর আমরা চলে আসবো প্রতিকারের আলোচনায় এবং তারপরে আপনাদের প্রশ্ন উত্তর পর্যায়ে। প্রতিকার হিসেবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই মাসে কিন্তু বিরাট কিছু ধারণের প্রয়োজনীয়তা নেই। তবে যারা পড়াশুনো করছেন তারা একটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং যারা ফিনান্সিয়াল দিক থেকে স্ট্রেসের মধ্যে রয়েছেন তাদের জন্য চারমুখী ছমুখী রুদ্রাক্ষের ধারণ এটা অত্যন্ত শুভ ফলপ্রদ হয়ে উঠতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে যারা বারবার বাধার সম্মুখীন হচ্ছেন তারা ক্লিয়ার ক্রিস্টাল ধারণ করতে পারেন, তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই পজিটিভ হয়ে উঠবে। আর এর সঙ্গে সঙ্গেই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করা উচিত, কারণ এই যে মঙ্গল রাহু কম্বিনেশন হতে চলেছে এটা কিন্তু খুব একটা পজিটিভ নয় আমাদের জন্য। প্রত্যেকের জন্য আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারি। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স, মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
প্রশ্ন করেছেন রুক্মণী বিশ্বাস, 1979 সালে জন্ম, 14ই আগস্ট দুপুর 11টায়, কোয়ার্টার নাম্বার 6000, সিংভূম জেলা, জামশেদপুর। রুক্মণী বিশ্বাস, আবার কি উন্নয়ন হবে? রুক্মণী দেখুন, যে সময় বা যে বয়সের আপনি দাঁড়িয়ে রয়েছেন এই জায়গায় নতুন করে শুরু করা কিন্তু বেশ কঠিন। আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার ইতিমধ্যেই চাকরি বা কোনো স্বনিযুক্তি পেশায় যুক্ত থাকার কথা। যদি আপনি সেটা এখনও যুক্ত না হয়ে থাকেন, তাহলে নিজের ক্রিয়েটিভিটি এবং নিজের মধ্যে আভ্যন্তরীণ যোগ্যতা সেটাকে কাজে লাগিয়ে একটা পেশার চেষ্টা এটা আপনার করা উচিত। আধ্যাত্মিকতা বোধ যথেষ্ট বেশি। আপনি ব্যবসা শুরু করলে পরে গাছপালা, সার ইত্যাদি কম পয়সার ব্যবসা শুরু করবেন। কোনো বড় ব্যবসার দিকে ইনিশিয়াল ফেজে যাওয়ার প্রয়োজনীয়তা কিন্তু একেবারেই নেই। সূর্যদেব এবং দেবগুরু বৃহস্পতির প্রতিকার করা যেতে পারে। এছাড়াও নবগ্রহ শান্তির জন্য কিছু ব্যবস্থা আপনি অবশ্যই করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।